হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তো এখন বাজে হচ্ছে আড়াইটে, আমরা দুপুরের খাবার খেতে বসেছি এখন। আর আজকে দুপুরবেলায় কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। আমি তো হাতটা এটা করে ফেলেছি। তো এই দেখো চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া বানিয়েছি, আর এই যে ভাত, আর এই যে কলমি শাক ভাজা, আর এদিকে আছে এই যে
এই দেখো আমিও খাচ্ছি।
ডাল, আর হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে কচু, মান কচু দিয়ে তরকারি বানিয়েছি। দেখা যাচ্ছে এই যে মান কচুর তরকারি। আর এই দেখো এটা হচ্ছে আমার মেয়ের তরকারি, চিংড়ি মাছের ঝোল, তেল ঝোল। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর বড়াটা খেয়ে নিয়ে দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া বানিয়েছি। সবাই তো চিংড়ি মাছের মাথা ফেলিয়ে দেয়, তো আমরা ফেলাই না, আমরা খেয়ে নিই। পয়সা দিয়ে কিনতে হয় তো, পয়সার জিনিস নষ্ট করবো কেন, তাই দেখো বড়াটা বানিয়েছি, খেয়ে নিই।
এই দেখো,
খুব টেস্টি হয়েছে।
এই দেখো টাকা দিলাম যাচ্ছিল।
কারা কারা চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া বানিয়ে খাও আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আমরা খেয়ে নিই, আবার পরে কথা হবে।
হুম।
টাটা।